হাই গাইজ, আমি বিদেশ। এই ভিডিওতে class 11 semester 2 modern computer application এবং কম্পিউটার সায়েন্সের suggestion 2025 নিয়ে আলোচনা করব। এই ভিডিওটি সম্পূর্ণ দেখো, তাহলে যারা ইলেভেনে পড়ো এবং সেকেন্ড সেমিস্টার দিচ্ছ, কম্পিউটার অ্যাপ্লিকেশন বা কম্পিউটার সায়েন্স আছে, তারা এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখো। এখান থেকেই সমস্ত কোশ্চেন পেয়ে যাবে। এই কম্পিউটারে তিন ধরনের কোশ্চেন থাকবে। 2 নম্বরের কোশ্চেন থাকবে, 3 নম্বরের কোশ্চেন থাকবে এবং 5 নম্বরের কোশ্চেন থাকবে। কোশ্চেনে তোমাদের part A, part B, part C বা বিভাগ ক, বিভাগ খ এবং বিভাগ গ, এই তিনটি বিভাগ থাকবে। প্রথম বিভাগে 2 নম্বরের কোশ্চেন এবং দ্বিতীয় বিভাগে 3 নম্বরের কোশ্চেন এবং 5 নম্বরের কোশ্চেন থাকবে, সেটি হবে বিভাগ সি বা গ থাকতে পারে। এরপর প্রতিটি চ্যাপ্টার থেকে আলাদা আলাদা করে suggestion দিচ্ছি, একটু মনোযোগ সহকারে শুনে নাও। প্রথমে আসছি ডাটা স্ট্রাকচার। এই ডাটা স্ট্রাকচার থেকে তোমাদের 10 নাম্বার থাকবে। তার মধ্যে ডাটা স্ট্রাকচার কাকে বলে, কয় প্রকার ও কি কি। 2, লিনিয়ার ডাটা স্ট্রাকচার এবং নন লিনিয়ার ডাটা স্ট্রাকচার কাকে বলে, উদাহরণ দাও। এরে কি, ওয়ান ডাইমেনশনাল এরে এবং টু ডাইমেনশনাল এরে কাকে বলে, এদের সিনট্যাক্স লিখো এবং এদের একটি করে বা দুটি করে প্রয়োগ উল্লেখ করো। বিশেষ করে ওয়ান ডাইমেনশনাল এরের দুটি প্রয়োগ পড়বেই পড়বে। স্ট্রাকচার কাকে বলে, লিফো, ফিফো, পপ, পুশ কি, সার্কুলার কিউ এবং প্রায়োরিটি কিউ এর মধ্যে পার্থক্য লিখো। এই পার্থক্যটি আসবে আসবে। এরপর কয়েকটি কাকে বলে বা কি সংক্ষেপে জেনে রাখবে, যেগুলি 2 নম্বরের কোশ্চেনে আসে, যেমন searching, linear searching, binary searching। তিনটিই করে রাখবে, তিনটি খুব ইম্পর্টেন্ট। বাকি দুটি ততটা ইম্পর্টেন্ট নয়, কিন্তু এই তিনটি অবশ্যই করে রাখবে। এরপর আসি নেটওয়ার্ক চ্যাপ্টার থেকে। এই নেটওয়ার্ক চ্যাপ্টার থেকে প্রথমে বলে নিই, 15 নাম্বার থাকবে। নেটওয়ার্ক চ্যাপ্টার থেকে 15 নাম্বার থাকবে। এই 15 নাম্বারের মধ্যে কয়েকটি প্রশ্ন দিচ্ছি যেগুলি খুবই ইম্পর্টেন্ট। পার্থক্য লিখো এনালগ এবং digital communication, half duplex, full duplex, client server network, peer to peer network, synchronous O asynchronous. পরের কোশ্চেন কাকে বলে, ব্যান্ডউইথ, অর্থাৎ ব্যান্ডউইথ কাকে বলে, band rate, channel capacitor, base band, ARPANET, communication mode, guided media, unguided media। এটি খুবই ইম্পর্টেন্ট, একটু ভালো করে দেখে রাখবে। গাইডেড মিডিয়া এবং আনগাইডেড মিডিয়া এর সম্বন্ধে পড়বেই পড়বে, কমিউনিকেশন মোড থেকে আসবেই আসবে। পরের কোশ্চেন কাকে বলে, hub, switch, router, USB, gateway, WiFi card, এগুলি খুবই ইম্পর্ট্যান্ট।
পরের কোশ্চেন নেটওয়ার্কিং, নেটওয়ার্কের প্রকারভেদ এবং তাদের উদাহরণ। এরপর নেক্সট কোশ্চেন আসছি Topology. নেটওয়ার্ক Topology থেকে তোমাদের কোশ্চেন আসবেই আসবে, এটি খুবই ইম্পর্ট্যান্ট। Topology সম্বন্ধে জেনে না থাকো তাহলে এই ভিডিওটি দেখে নেবে বা ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে এই ভিডিওটি দেখে নিতে পারো। এরপর আসি এথিক্স। এথিক্স থেকে 10 নাম্বার থাকবে। এথিক্স কি, এর উপযোগিতা কি, কাকে বলে, data protection, copyright, patent, trademark, cyber crime, cyber protection, cyber troll, cyber bullying, hacking, ethical hacking, phishing, digital footprint, open source software. পরের কোশ্চেন Malware কি, ভাইরাস কি, বিভিন্ন প্রকার Malware কয় প্রকার ও কি কি, বিভিন্ন প্রকার Malware সম্বন্ধে ডিটেলসে আলোচনা করা আছে এই ভিডিওতে। যদি তোমরা এই ভিডিওটি দেখে না থাকো তাহলে এই ভিডিওটি অবশ্যই দেখে নেবে। এখান থেকে Malware সম্বন্ধে যাই কোশ্চেন আসুক না কেন তোমরা অবশ্যই পেরে যাবে। পরের কোশ্চেন ই ওয়েস্ট কি, ই ওয়েস্ট ম্যানেজমেন্টের প্রয়োজনীয়তা কি। এই যে সমস্ত সাজেশনগুলি এখানে বলেছি সেগুলি প্রতিটি ইম্পর্ট্যান্ট। যদি একটু ভালোভাবে তোমরা এই কোশ্চেনগুলি করে নাও তাহলে অবশ্যই তোমরা এখান থেকে ভালো নাম্বার পাবে, 100% কমন পাবেই পাবে। আর যদি কোনো কোশ্চেন তোমাদের জানা না থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে, তার উত্তর দিয়ে দেবো। Thank you.